খরচই করে না এরা, আবার খরচ করলে হয়তো কাটমানিতে চলে গিয়েছে। আমি আসছিলাম মেন রোড ছেড়ে, কেন হবে না? আজকে এই অন্ধকার, বাবার আপনার বাড়ির ছেলে মেয়েরা পড়াশোনা করে যদি ফিরে গ্রামে, কি দূর অবস্থা। একটা মেয়ে যদি কলেজ থেকে ফিরে আসে, ভয় আসতে পারবে? এটা শহর হলে, কলকাতার বাবুদের জায়গা হলে এখানে দুটো জিনিস থাকতো, লাইট থাকতো, আবার ক্যামেরা থাকতো। কেন হবে না? ওখানেই প্রশ্ন আমার, ওখানেই আমাদের ওপরে রাগ। আমাদের বক্তব্য, কলকাতার বাবুরা যে পরিষেবা পাচ্ছে, তমলুকের ময়নার সে ভোটারদেরকেও সেই পরিষেবা দিতে হবে। উন্নয়নের জন্য টাকা আসছে, আপনারা যদি সুযোগ দেন আমরা আপনাদের বলবো, আমরা যে উন্নয়নটা করব, আপনারা যে উন্নয়নটা করতে বলবেন সেটাই আমরা করব। আপনারা যদি চান ওই স্কুলগুলোতে কম্পিউটার দিতে হবে এমপি ল্যাডের টাকা থেকে, ওই স্কুলে কম্পিউটার দেবো। আপনারা যদি চান এই রুটে লাইটের ব্যবস্থা করতে হবে, আমরা লাইটের ব্যবস্থা করব। আপনারা যদি চান লাইটের সাথে সিসিটিভি বসিয়ে দিতে হবে এখানকার মেয়েদের মায়েদের নিরাপত্তার জন্য, আমরা আপনাদের কথা শুনে আপনাদেরকে নিয়ে কটা সিসিটিভিতে কটা লাইটে কত খরচ হচ্ছে সেটা শিডিউল চুলিয়ে আমরা কাজ করব। কোনো কাটমানির মধ্যেখানে যেতে দেবো না। তাই বলবো, আগামী 5 বছর ময়নার মানুষ কত ভালো থাকবে, ময়নার মানুষের জন্য কারা কথা বলবে, কে কথা বলবে, সেটা কিন্তু আপনারাই ডিসাইড করতে পারবেন, আমরা পারবো না। কি আপনাদের হাতে ক্ষমতা, ভোটের ক্ষমতাটা আছে। তাই আপনারা ভাবুন কাকে ভোট দিলে আপনাদের হয়ে কথা বলবে। ইতিপূর্বে ময়নার মানুষ 17 বার ভোট দিয়েছে, 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। আপনাদের দুর্দশার কথা সেই অর্থে উঠেনি, সমাধান তো দূরের কথা। ময়নার যারা আছেন, হেভি ট্রিটমেন্ট নিতে কোথায় যেতে হয়? হ্যাঁ, তমলুকে গেলে পান তো? এখান থেকে তমলুক যান, তমলুক থেকে কোথা পাঠায়? আর উন্নয়নের জোয়ার এত বইছে, বিএলআর অফিসগুলোতে চলে গেছে, ওয়াকাফ সম্পত্তিগুলো তৃণমূল বাহিনী লুটে নিচ্ছে, দেবত্ব সম্পত্তিগুলো লুটে নিচ্ছে। কোথায় যেতে হচ্ছে? তমলুকে থেকে কোথায়? কলকাতায়। কলকাতায় গেলে বেড পান না দালালদের চক্রে পড়ে যান? আরে বলো, 20,000, 30,000, 50,000 নিচ্ছে দালাল, তারপরে বেড পাচ্ছেন। আপনি।